স্লোগান বহন করে, বিশেষ করে গ্লোবাল নর্থের সরকারের কাছে।
ঋণ বাতিল করে জলবায়ু অর্থায়নের দাবিতে কক্সবাজারের চকরিয়া পৌর সদরে সাইকেল র‍্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল দশটায় এই অনুষ্ঠানের আয়োজন করেন পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরা ওয়াটার কিপার্স বাংলাদেশ চকরিয়া শাখা। চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয় হতে ছাত্রদের সাইকেল র্যালি নিয়ে উপজেলা পরিষদ, থানা সেন্টার, চট্টগ্রাম কক্সবাজার মহা জনতা শপিং সেন্টারে এসে মানববন্ধনে মিলিত হয়। ধরিত্রী রক্ষায় আমরা ধরা উপজেলা সভাপতি সাংবাদিক এ কে এম বেলাল উদ্দিনের সভাপতিত্বে উদ্বোধনী বক্তব্য রাখেন ধরিত্রী রক্ষায় আমরা ধরা সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ বাবুল। প্রধান অতিথি চকরিয়া আবাসিক মহিলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জোবাইদুল হক, বিশেষ অতিথি বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ আরিফুল কবির, চকরিয়া ক্যামব্রিয়ান উচ্চ বিদ্যালয়ের সভাপতি advocate S M Saddam Hossain Nishan, Chakaria press ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মজিদ, কৈয়ারবিল ইউপির প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম, জেলা মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি আশরাফ আলী, চকরিয়া বারের সদস্য অ্যাডভোকেট নজরুল ইসলাম, চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের আইসিটি শিক্ষক মোহাম্মদ ইমরানুল ইসলাম, চকরিয়া প্রেস ক্লাবের অর্থ সম্পাদক জহিরুল আলম সাগর। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন ইসফাতুল ইসলাম।
উচিত হচ্ছে, ওই মোড়লদের উচিত হচ্ছে এটাকে বসবাস।
এ সময় বক্তারা বলেন, উন্নত দেশগুলোর শিল্পায়ন এবং কার্বন নিঃসরণের কারণে জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব পড়েছে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের উপর। অথচ এই সংকট মোকাবেলার প্রয়োজনীয় সহায়তার বদলে আরোপ করা হচ্ছে ঋণের বোঝা। আমরা ঋণ চাই না, অনুদান দিতে হবে। র্যালিতে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী আমরা নই, অথচ তার খেসারত দিতে হচ্ছে আমাদের। আমাদের এই আন্দোলন বৈশ্বিক জলবায়ু ন্যায় বিচারের প্রতি একটা স্পষ্ট বার্তা।
সকল মানুষের মুখোমুখি হয়ে গেছে, টাকা দিন, ঋণ মাফ করুন, ব্যবস্থা পরিবর্তন করুন। মানব জাতিকে সৃষ্টি করেছেন, কিন্তু আমরা সেই সৃষ্টিতে নদীকে আমরা ভরাট করে ফেলতেছি বিভিন্ন উপায়ে, পাহাড়কে আমরা কেটে গর্ত করে ফেলতেছি।
সুস্থ হতে হবে। আমাদের চতুর্পাশে পরিবেশের যে অবস্থা, যে চরম অবস্থা চলতেছে, সেই পরিবেশ থেকে আমাদের আরো উত্তরণ হতে হবে, ফিরে আসতে হবে।
আর এই বনকে উজাড় করার জন্য, পাহাড় কাটার জন্য এক শ্রেণীর মানুষ আজকে সেই অপকর্মের সাথে লিপ্ত।
বন্ধন, দরিদ্রের গভীরতা ক্রমবর্ধমান, বৈষম্য, ঋণের বোঝাই।
আজকে জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের লবণ শিল্প ধ্বংসের সম্মুখীন হচ্ছে, আমাদের মৎস্য শিল্প ধ্বংসের সম্মুখীন হচ্ছে, আমাদের জেলে ভাইয়েরা ধ্বংসের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের অসচেতনতা আমাদের পুরা রাষ্ট্র ব্যবস্থায় আজকে জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে।
মানুষের যে জায়গায় যেখানেই আছে সেখানে গিয়ে আমাদের এই সংবাদ পৌঁছাই দিতে হবে এবং গাছ কাটা থেকে রক্ষা করতে হবে, পরিবেশ ধ্বংস থেকে রক্ষা করতে হবে, মাটি কাটা, বালি উত্তোলন এবং এই যে সমুদ্রের মধ্যে বিভিন্ন তেল, গ্যাস এবং বর্জ্য পদার্থ ফেলে যে মাছের পোনা সহ বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখান থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে।
আমাদের নিয়মিত বনায়ন করি, তাহলে আমরা আমাদের পরিবেশকে আমাদের বাসযোগ্য করে তুলতে পারবো এবং এই বাসযোগ্য করে তোলার জন্য আমরা আমাদের সকলের সহযোগিতা কামনা করছি।
শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.